গুড মর্নিং, সকাল সকাল আমরা তৈরি হয়ে গেছি। আজকে আমরা বেরিয়ে যাব কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তার আগে এখন আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে যাব কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে একটু বেশ ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, সেই জন্যে আমি গায়ে একটা হুডি পরে নিয়েছি। আগের যখন আমরা আসছিলাম কলকাতা থেকে, যখন আমরা এই গ্রামের দিকটা ঢুকলাম বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। এরপর আমরা কৃষ্ণনগর যাব, কৃষ্ণনগরে গিয়ে ঠাকুর দেখব, ব্রেকফাস্ট করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখলে যে আমরা মায়াপুরে এসেছি। মায়াপুরে ইস্কনের মন্দির তোমাদের দর্শন করালাম। এছাড়া সেখানে যে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, সেখানে ভোগ যে খেলাম সেটাও তোমাদের দেখালাম। এছাড়া আরও নানা কিছু তোমরা ব্লগে দেখতে পেলে। এরপর আমরা এখন রওনা দেব কৃষ্ণনগর। এখান থেকে কৃষ্ণনগরের পথ হচ্ছে 20 কিলোমিটার। সেই 20 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের কৃষ্ণনগরে যেতে হবে। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর অষ্টমী। সেই অষ্টমীর দিনে আমরা কৃষ্ণনগরে যে বিখ্যাত দুটো পুজো আছে, সেটা হচ্ছে চাষাপাড়ার বুড়িমা আর হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের প্রাসাদ আছে, সেখানে যে জগদ্ধাত্রী পূজা হয় সেই জগদ্ধাত্রী পূজা আজকে দর্শন করব। তাহলে চলো তোমরাও আমাদের সাথে কৃষ্ণনগরের যে পূজা, সেই পূজা তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আমরা এখন কৃষ্ণনগর ঢুকে গেছি। কৃষ্ণনগরে গিয়ে আমরা চাষাপাড়ায় বুড়িমার দর্শনে যাব। কৃষ্ণনগরের চারিদিকে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে প্রচুর প্যান্ডেল, এখানে বিভিন্ন রকম জগদ্ধাত্রী পুজো হয়, অনেকগুলো পুজো হয় এখানে। আমরা চলে যাব চাষাপাড়ায় বুড়িমার দর্শনে। এই আমরা বাঁদিকে বেঁকে গেলাম, এখানে আছে বুড়িমা। আর জানো তো, চন্দননগরের যে জগদ্ধাত্রী পুজো আর এই কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো, এই দুটো পুজো সম্পূর্ণ অন্যরকম। চন্দননগরের যে পুজোটা হয় সেটা 4 দিনের পুজো হয়, আর এখানে পুজো মাত্র একদিনে, নবমীর দিন। আজকে অষ্টমী, সেই জন্য পুজো এখনো শুরু হয়নি, চারিদিকে সাজসজ্জা চলছে। আর দেখছো আমরা বুড়িমার যেখানে প্যান্ডেল, সেই প্যান্ডেলে ঢুকছি। আর আশেপাশে প্রচুর দোকান তোমরা দেখতে পাবে। কালকে পুজো, কালকে নবমী, তোমরা চাইলে এখান থেকে পুজোর ডালার দোকান বসবে, সেখান থেকে পুজো কিনে নিয়ে বুড়িমাকে পুজো দিতে পারো। আর দেখো এখানে বুড়িমার ডাকের সাজ এখন চলছে। জানো তো, বুড়িমাকে সবাই মানত করে প্রচুর সোনার গয়না উপহার দেয়। আর আজ অষ্টমীর সন্ধেবেলা থেকে সেই সোনার গয়না পরানো হবে, আর সেই দেখতে প্রচুর মানুষের ভিড় হবে। কিন্তু আমরা যেহেতু এখানে স্টে করব না, তোমাদের দেখাতে পারছি না সেই সোনার গয়নার সাজ। তোমরা আজকে সেই ডাকের সাজটা তোমরা দেখে নাও। আমার একটা ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে কৃষ্ণনগরের যে পুজো আছে সেই পুজোর সমস্ত কিছু ভালোভাবে ব্যাখ্যা করা আছে, সেই ভিডিওতে গিয়ে তোমরা পুরোটা দেখে নিতে পারবে।
তাই আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব বলে পুরোটা তোমাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু বুড়িমাকে তোমরা ভালোভাবে দর্শন করে নাও আর বুড়িমার কাছে যার যা মানত আছে চেয়ে নাও, যাতে সেই মানত পূর্ণ হলে তোমরাও বুড়িমার কাছে গিয়ে মানত পূর্ণের জন্য সোনার গয়না উপহার দিতে পারো। চলো তাহলে আমরা এবার যাব মহারাজ কৃষ্ণচন্দ্রের যে রাজবাড়ি, সেই রাজবাড়িতে। আর জানো তো, তোমরা হয়তো অনেকেই এই ইতিহাসটা তোমাদের অজানা আছে যে জগদ্ধাত্রী পুজো প্রথম শুরু করেছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র। স্বপ্নাদেশ পেয়ে মায়ের তিনি প্রথম এই জগদ্ধাত্রী পুজো চালু করেছিলেন। এই হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্রের বাড়ির যে মূল ফটক, মূল ফটকটা বন্ধ আছে, তাই আমরা সাইড দিয়ে যেখানে মূল বাড়িটা আছে বা নাট মন্দির বা ঠাকুর দালান তোমরা বলতে পারো পুজোটা হয়, সেই বাড়ির দিকে এগিয়ে যাব। এই হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্রের বাড়ির যে বাউন্ডারি, যে প্রাচীরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরোটা বাউন্ডারি। সেই পুরনো কৃষ্ণচন্দ্রের মহারাজের প্রাসাদটা নেই, কিন্তু যে ঠাকুর মণ্ডপ সেটা আছে। আর দেখো আমাদের ভাগ্য খুব খারাপ যে আমরা মহারাজ কৃষ্ণচন্দ্রের বাড়ির যে পুজোটা সেটা আজ দেখতে পেলাম না। তার কারণ আজ অষ্টমী, গেট বন্ধ। নবমীর দিন সকাল থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে গেট খুলে দেয়া হবে, কিন্তু আমরা তারপর এখানে চলে এলাম। এটা হলো অধরচন্দ্র দাস অ্যান্ড সন্স। এইখান থেকে আমরা কৃষ্ণনগরের যে বিখ্যাত সরভাজা সরপুরিয়া সেটা কিনে নেব। এরা প্রথম এই সরভাজা বা সরপুরিয়া এরা আবিষ্কার করেছিল। আর দেখো এখানে আরো অনেক রকম মিষ্টি পাওয়া যায়, কিন্তু এখানকার কৃষ্ণনগরের সব থেকে বিখ্যাত মিষ্টি হচ্ছে সরভাজা আর সরপুরিয়া। তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করছি, এখানে সরভাজা আর সরপুরিয়া সমস্ত কিছু রাখা আছে। তোমরাও গেলে এই দোকান থেকে এই দুটো মিষ্টি অবশ্যই খেয়ে দেখো, তোমাদের ভালো লাগবে। এখানে আমরা বাড়ির জন্য সরভাজা আর সরপুরিয়া কিনে আমরা বেরিয়ে গেলাম ব্রেকফাস্ট খাবো বলে। কৃষ্ণনগর থেকে কিছুটা এগিয়ে আমরা মাদার্স হাট বলে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে পড়লাম। এই মাদার্স হাট রেস্টুরেন্টে আমরা আজকের ব্রেকফাস্টটা করব। এটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, একটা হাটের আদলে এই রেস্টুরেন্টটা এখানে তৈরি করা হয়েছে। এটা হাটের আদলে হলেও এখানকার যে ভিতরের ব্যবস্থা সমস্ত আধুনিক। তাহলে চলো তোমাদের মাদার হাট রেস্টুরেন্টটা একবার ঘুরে দেখাই, আর এখানকার যে খাবার দাবার আমরা কি খেলাম সমস্তই তোমাদের দেখাই।
দেখো ভেতরটা কি সুন্দর, অত্যাধুনিক সমস্ত জিনিসপত্র দিয়ে এখানে সাজানো। এই হচ্ছে সেই মাদারহাট রেস্টুরেন্টের ভিতরটা। তাহলে চলো আমরা জলখাবারটা অর্ডার করে দিই। অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের খুব খিদে পেয়ে গেছে। এখানে আমরা ফার্স্টেই জলখাবারে অর্ডার করে দিলাম আমার জন্য লুচি আর আলু চচ্চড়ি। সুন্দরভাবে গরম গরম লুচি আর আলু চচ্চড়ি, এরা দুটোই খুব গরম ছিল আর কোয়ালিটি ছিল অসাধারণ। আর আমার হাজবেন্ডের জন্য আলুর পরোটা এখানে অর্ডার করে দিলাম। দুটো আলুর পরোটা ছিল আর সঙ্গে ছিল একটা দুর্দান্ত স্বাদের আচার। আর দেখো এখানে মাঝখানে একটা ফাউন্টেন আছে, সেই ফাউন্টেনের মাঝখানে আবার লাল নীল সমস্ত মাছ ছাড়া আছে। দারুণ একটা সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশটা এনজয় করতে করতে আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম। তোমরা কৃষ্ণনগর গেলে অবশ্যই এই রেস্টুরেন্টে একবার যাওয়ার চেষ্টা করবে। অবশ্যই তোমাদের এখানকার যে অ্যাম্বিয়েন্স আর যে খাবার কোয়ালিটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, এই মাদারহাট রেস্টুরেন্টে তোমরা চাইলে তোমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার সমস্ত কিছুই করে নিতে পারো। আমরা এখানে শুধু ব্রেকফাস্টটা সারলাম। এরপর আমরা চায়ের ভাবছিলাম অর্ডার দেবো, কিন্তু এরা রেস্টুরেন্টের ভিতরে এখানে চা বা কোনো রকম ড্রিঙ্কস এরা সার্ভ করে না। এই সমস্ত ড্রিঙ্কস ওদের রেস্টুরেন্টের বাইরে একটা কাউন্টার আছে, সেখান থেকে পাওয়া যায়, সেখান থেকে খেতে হবে। তাই আমরা আমাদের ব্রেকফাস্টটা করে এই রেস্টুরেন্টের বাইরে যে কাউন্টারটা আছে সেই কাউন্টারে চলে এলাম। এই দেখো সেই কাউন্টারটা, এখানে সমস্ত রকম ড্রিঙ্কস, চা এরা সার্ভ করে। আমরা দুটো ব্ল্যাক টি খেয়ে আমরা রওনা দেব। আমরা যাব প্রথমে ব্যারাকপুর হয়ে কলকাতা। ব্যারাকপুরে যে বিখ্যাত রেস্টুরেন্ট আছে দাদা বৌদির রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে আমরা লাঞ্চ সারবো। আমরা দাদা বৌদির রেস্টুরেন্টে এসে গেছি, কিন্তু রেস্টুরেন্টে প্রচণ্ড ভিড়, সেই জন্য আমরা টেক অ্যাওয়ে কাউন্টার থেকে একটা স্পেশাল মটন বিরিয়ানি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে আমরা ফিরে গিয়ে সেই স্পেশাল মটন বিরিয়ানিটা আমরা খেয়ে নিলাম। যেহেতু আমরা বিকালের আগেই চলে এসেছিলাম সেই জন্য কোনো আমাদের অসুবিধা হয়নি। এই স্পেশাল মটন বিরিয়ানিতে ছিল 2 পিস মাটন, 1 পিস ডিম আর 2 পিস আলু। আর তাহলে বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you, love you all. সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই।